Customers should be central point of any business. এটা কথা আছে, কাস্টমার ফার্স্ট। যে ব্যবসাতে তার কাস্টমার হ্যাপি থাকবে, কাস্টমার সেন্ট্রিক যে বিজনেস, যে বিজনেসের সার্ভিস অথবা প্রোডাক্ট তার কাস্টমার কেন্দ্রিক হবে, সেই business sooner or later successful হবেই হবে। যারা মার্কেটিং পড়ে তারা কিন্তু customer first and customer is always right, এই দুটা জিনিসের অর্থ একই। অর্থাৎ সব সময় কাস্টমারকে হ্যাপি করার পিছনে আপনার কোম্পানির মানুষজন, আপনার প্রোডাক্ট, আপনার সব কিছু নিবেদিত থাকবে আপনার কাস্টমারকে হ্যাপি করার জন্য। আপনার কাস্টমার যদি হ্যাপি থাকে তাইলে কিন্তু, আর আপনার কাছে যদি কাস্টমার না থাকে আপনার ব্যবসা বাঁচবে না। এই জন্য কাস্টমারের যাতে আপনি যখন কোনো কাস্টমারকে কোনো কিছু বিক্রি করবেন, বিক্রি করার সময় কোনো ধোঁকাবাজি করা যাবে না। বিক্রি করার পরে যেটা আফটার সেল সার্ভিস, ওখানেও আপনাকে সিরিয়াস থাকতে হবে। Customer is always right and customer first. আপনার প্রায়োরিটি থাকবে কাস্টমারকে হ্যাপি করা।